হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখানে জায়গাটা অপরিষ্কার ছিল, জঙ্গল ছিল, এখানে অনেকেই নেশা করতো, যার কারণে এই যে ছাত্র সমাজ উদ্যোগে এটা পরিষ্কার করা হচ্ছে। আপনারা দেখুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
তোমার নাম আমি খুঁজে পাই না মিয়া।
এই যে দেখুন, এরা হচ্ছে, এই যে দেখুন, এটা সাভার কলেজের উদ্যোগে, ওনারা হচ্ছে সাভার কলেজের ছাত্র, ওনারা ওখানে পড়াশোনা করে, ওনাদের ব্যক্তিগত উদ্যোগে এগুলো পরিষ্কার করা হচ্ছে। আপনারা দেখুন, এখানে প্রচুর পরিমাণ নেশা করতো। আমি আপনাদেরকে একটু, এই জায়গাগুলোতে যখন গাছগাছড়া ভরা ছিল, প্রচুর নেশাখোর এখানে ভিতরে প্রবেশ করে নেশা করতো। আমি নিজেও একদিন দেখছি। আজকে যে সাভার কলেজের এই ছাত্রগুলো আসছে, ওনারা নিজস্ব উদ্যোগে এই জায়গাগুলো পরিষ্কার করতেছে। এটা নিঃসন্দেহে জাতির জন্য বা এলাকার মানুষের জন্য একটি ভালো কাজ। আপনারা সবাই এই ধরনের কাজ করবেন দেশ ও জাতির কল্যাণে। এই যে দেখুন, উনিও ছাত্র, কিন্তু বিনা স্বার্থে নিজ কাজগুলো করছে। ফুল গাছগুলো রাখার দরকার ছিল, কারণ ফুল গাছ এটা যাই হোক, ফুল গাছ হোক যাই হোক, এখানে নেশাটা বন্ধ হয়েছে, এটা হলো বড় কথা। কারণ হচ্ছে কি, এই জায়গাটা গাছের কারণে যখন ঘেরা ছিল তখন মানুষ নেশা করতো, অনেক নেশাখোর আসতো। এই জন্য এখন নেশাখোরদের আস্তানাটা ভেঙে দেওয়া হয়েছে, এতে আমি খুশি। দেখুন, এই যে দেখুন, ওনারা আরো কাটতেছে জঙ্গলগুলা, তবে ফুল গাছগুলো রাখলে ভালো হইতো। আপনারা দেখুন, আমি আপনাদেরকে একটু দেখানো। এই যে এখানে এখানে বিছনা বিছায় ওরা নেশা করতো, এই যে এগুলা দিয়ে এটা পরিষ্কার করা হইতেছে। একদম ভালো একটা উদ্যোগ, যেটা আসলে খুব কল্যাণকর। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এরকম জঙ্গল এইদিকে অনেক ঘেরা ছিল, গাছ বড় হয়ে গেছিল, তো যার কারণে যে এরা এখানে নেশা করতো, এই যে নেশাখোরগুলা, তো এটা এই কারণে মূলত কাটা হচ্ছে। এই যে দেখুন, পরিষ্কার করা হচ্ছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই শহরে আসলে এত পরিমাণ নেশা হয় যেটা বলার বাইরে, চারদিকে প্রচুর পরিমাণ ভরে গেছে। আপনারা সবাই সচেতন হবেন। এই নেশার কারণে চুরি, ডাকাতি, অনেক কিছু হাইজাকারি বেড়ে গেছে, তাই আপনারা অবশ্যই সচেতন হবেন, নেশাখোর থেকে সাবধানে থাকবেন। কারণ ঢাকা শহরে প্রচুর পরিমাণ নেশাখোর বেড়ে গেছে, যার কারণে যে আপনার হাইজাকার হচ্ছে, রিক্সা থেকে মোবাইল নিয়ে যাচ্ছে, গাড়ি থেকে। তাই অবশ্যই আপনারা সাবধানভাবে চলাফেরা করবেন, নেশাখোর থেকে সাবধানে থাকবেন। আর আপনারা যার যার এলাকায় এভাবে প্রতিরোধ গড়ে তুলুন, জংলা দাঁড়িয়ে থাকলে পরিষ্কার করে ফেলবেন অবশ্যই। এই যে দেখুন, এই ভাই পরিষ্কার করতেছে।
ওনারা কিন্তু বিনা স্বার্থে পরিষ্কার করতেছে। আপনারাও দেশ ও জাতির জন্য এভাবে প্রত্যেক মানুষ যার যার অবস্থান থেকে কিছু করার চেষ্টা করুন, তাহলে এই জাতি অগ্রসর হবে, উন্নত হবে। কারণ জাতি একটি করুণ অবস্থায় আছে, তাই জাতির জন্য আপনারা অবশ্যই কিছু করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। এই যে দেখুন নেশা করে, এই যে নেশা করে এখানে বোতল অগল কিভাবে ফালা রাখছে দেখুন আপনারা।